নমস্কার, Money Making Mileage যাতে আজকে আবার আবার শুরু করছি বারোই ফেব্রুয়ারি নিফটি অ্যানালিসিস দিয়ে। গত তিন দিনের মতন আজকেও নিফটি একটা ন্যারো রেঞ্জের মধ্যে কাজ করেছে। আজকে নিফটি মোটামুটি একশো দশ পয়েন্টের একটা রেঞ্জের মধ্যে কাজ করেছে সারাটা দিন। ছাব্বিশ হাজার দশ থেকে শুরু করে পঁচিশ হাজার নশো পর্যন্ত নিফটির লেভেল ছিল। এই জোনটার মধ্যে নিফটি আজকে সারাটা দিন স্পেন্ড করেছে। আজকে নিফটি গতকালে যেটা লো ছিল সেই লোটাকেও রেসপেক্ট করেছে, পঁচিশ হাজার আটশো নব্বই এই লেভেলটাকে রেসপেক্ট করেছে। বাই চান্স যদি নিফটি এই লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আমরা একটা শর্ট টার্ম সেলে যেতে পারি। কনফার্মেশন পাওয়ার পরে আমাদের তখন প্রথম টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার আটশো সত্তরের লেভেলটা, এটা একটা মাইনার সাপোর্ট। আর আসল সাপোর্টটা আমরা পেতে পারি পঁচিশ হাজার আটশো কুড়ি থেকে সাতশো আশির এই জোনটার মধ্যে। আমরা এই জোনটাতে গেলে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অনুযায়ী আবার আমরা একটা বাই অ্যান্ড ডিপও করতে পারি। আর ওপরের দিকে আমাদের যে লেভেলগুলো বেরিয়ে আসছে রেজিস্ট্যান্স হিসাবে চার্টিক্যালি, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার কুড়ি থেকে ছাব্বিশ হাজারের লেভেলটা, আর এটার ওপরের হচ্ছে ছাব্বিশ হাজার একশো থেকে একশো চল্লিশের লেভেল। এরপরে আমরা একটু আমাদের অপশন চেনে যে দেখে নিই অপশন চেন আমাদের কি বলছে। অপশন চেনে যদি আমরা যাই, আমরা দেখতে পাবো যে ছাব্বিশ হাজারের লেভেলটাতে ম্যাক্সিমাম ওপেন কল সাইডে maximum open interest build up হয়ে রয়েছে, সেগুলোকে ফলো করছে ছাব্বিশ হাজার একশো, ছাব্বিশ হাজার দুশো এই সমস্ত স্ট্রাইক প্রাইসগুলো। আর পুট সাইডে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ হাজার নশো, পঁচিশ হাজার আটশো এই সমস্ত লেভেলগুলোতেও বেশ কিছু ওপেন ইন্টারেস্ট বিল্ড আপ হয়ে রয়েছে। তার মানে কল সাইডে ইন্টারেস্ট বিল্ড আপ হওয়া থেকে আমরা বুঝতে পারছি যে ছাব্বিশ হাজারের লেভেলটা একটা স্ট্রং রেজিস্ট্যান্সে কাজ করতে পারে। ছাব্বিশ হাজার একশো, ছাব্বিশ হাজার দুশো এই সমস্ত লেভেলগুলোর ভালো রেজিস্ট্যান্স হিসাবে আমাদের সামনে বেরিয়ে আসছে। আর সাপোর্ট হিসাবে আমরা পঁচিশ হাজার নশো, পঁচিশ হাজার আটশো এই সমস্ত লেভেলগুলোকেও দেখতে পেতে পারছি। এরপরে আমরা আমাদের একটু বিল্ড আপটা দেখে নিই। ওপেন ইন্টারেস্ট কীরকমভাবে বিল্ড আপ হয়ে রয়েছে সেটা যদি দেখতে যাই, আমরা দেখতে পাবো যে কল সাইডে in the money, out of the money, at the money সমস্ত জায়গায় প্রচুর কল রাইটিং হয়ে রয়েছে, আর পুট সাইডে হয়ে রয়েছে পুট রাইটিং। মানে আগামীকাল হতে পারে আবার আমরা এরকম একটা ন্যারো রেঞ্জ বাউন্ড মার্কেট দেখতে পেলেও দেখতে পেতে পারি। কিন্তু কোনো একটা জায়গায় আমাদের অপশন চেন থেকে মনে হয়েছে মনে হচ্ছে যে আমাদের ওপরের দিকে রেজিস্ট্যান্সগুলো হয়তো এখন একটু বেশি শক্ত শক্তিশালী আমাদের সাপোর্টের তুলনায়। যাই হোক, দেখা যাক আমাদের কালকের মার্কেটটা কেমন যায়। আচ্ছা, আমাদের এই অপশন চেন অনুযায়ী আমরা যদি আবার আমাদের চার্টিক্যালি অ্যানালিসিসটা করে নিই, আমরা তাহলে দেখতে পাবো যে আমরা ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার কুড়ি এই জোনটার মধ্যে যদি নিফটিকে পাই, আমরা একটা সেল অন রাইজ করব। আমরা একটা কুড়ি তিরিশ পয়েন্টের স্টপ লস ইউজ করতে পারি স্পটে, মানে ছশো পঞ্চাশ স্টপ লস স্টপ লসে আমরা এই জোনটাতে একটা সেল অন রাইজ করতে পারি। আর বাই চান্স যদি এই জোনটার উপরে নিফটি ট্রেড করতে শুরু করে, সেই ক্ষেত্রে আমরা ছাব্বিশ হাজার একশো থেকে একশো চল্লিশ এই জোনটার মধ্যে আবার একটা সেল অন রাইজ করার চেষ্টা করব। আপাতত এটাই আমার নিফটি অ্যানালিসিস। এবার আবার আমি স্টকে ফেরত আসছি। আগামীকাল আমাদের যে স্টকগুলো ছিল সেটা ছিল ক্যাম্পস আর নাইকা। ক্যাম্পস আর নাইকার মধ্যে কিছুটা পজিটিভিটি অবশ্যই ছিল, কিন্তু আমাদের টার্গেট স্টপ লস কোনোটাই অ্যাচিভ হয়নি। আমরা এই দুটো স্টককে এখনো হোল্ড করে রয়েছি আমাদের টার্গেটের জন্য। আগামীকাল যে দুটো স্টকের মধ্যে আমরা কাজ করতে পারি তার মধ্যে প্রথমটা হচ্ছে অবন্তী ফিড। অবন্তী ফিড আমরা এগারোশো পঞ্চাশের আশেপাশে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। এন্ট্রি হয়ে গেলে আমাদের টার্গেট হচ্ছে চোদ্দোশো টাকা। এটা হয়তো দু একদিন হোল্ড করতে হতে পারে, কিন্তু আমরা এই স্টকটাতে কোনো স্টপ লস দেবো না। আমরা স্টকটাকে যদি আরও নিচে পাই, আরও ডিপে পাই, অবশ্যই অ্যাকুমুলেট করা শুরু করব, কারণ স্টকটার ফিউচার পোটেনশিয়াল খুব ভালো। ইন্ডিয়ান অয়েল আমার দ্বিতীয় পিক ছিল। ইন্ডিয়ান অয়েল আমরা ওয়ান সেভেন্টি এইট থেকে ওয়ান এইট্টি এই জোনের মধ্যে অ্যাকুমুলেট করার চেষ্টা করব বা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এন্ট্রি হয়ে গেলে আমাদের স্টপ লস হিসেবে আমরা মেনটেন করব ওয়ান সেভেন্টি ফাইভের লেভেলটা, আর আমাদের টার্গেট হয়ে বেরিয়ে আসবে ওয়ান এইট্টি ফোর থেকে ওয়ান এইট্টি সিক্সের লেভেলটা। এটা অবশ্যই ইন্ট্রাডের জন্য। যাই হোক, কালকের জন্য এটুকুই। দেখা যাক আমাদের কালকের দিনটা কেমন কাটে। Thank you, best of luck, good night.